Tripura TET exam qualify করেছে 2021 সেশনে। তাছাড়া শুধু CTET exam নয়, টেট, CTET এবং JRBT যতগুলো কম্পিটিটিভ এক্সাম হয় তার মধ্যে ম্যাক্সিমাম কম্পিটিটিভ এক্সাম উনি ক্লিয়ার করার অভিজ্ঞতা আছে। তো আজকে বিশাল স্যারকে আমরা কোশ্চেন করব যে উনি কি প্রসেসে বা কি টেকনিকে উনার টেট এক্সামগুলো ক্লিয়ার করেছিলেন এবং যারা আগামীতে টেট এক্সামে প্রিপেয়ার হবে, তো আজকে স্যারকে প্রত্যেকটা কোশ্চেন করবো যে কীভাবে উনি টেকনিক ইউজ করে এত ডিফিকাল্ট লেভেলের কোশ্চেন হয় এখন, কিন্তু উনি কিভাবে উনার যে সিস্টেম বা উনি কিভাবে এক্সামগুলো কোয়ালিফাই করে, তো আজকের এই ভিডিওতে আমরা সব কিছু জানবো। তো যারা ক্যান্ডিডেট রয়েছে আশা করি সবাই এখন চলে আসবে আমাদের ফেসবুক লাইভে এবং তোমাদের যত ধরনের ডাউট বা কোয়েরি আছে তো সব কিছুই তোমরা বিশাল স্যারের কাছ থেকে জানতে পারবে। তো আমি চেষ্টা করছি স্যারকে আমাদের এই লাইভ প্রোগ্রামে অ্যাড করার জন্য। বন্ধুরা, তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো। তো কিছু সময়ের মধ্যেই আমাদের বিশাল স্যার, যিনি ধর্মনগর থেকে আমাদের সঙ্গে আজকের এই লাইভ প্রোগ্রামে অ্যাড হচ্ছে, বিশেষ করে ক্যান্ডিডেটদের রিকোয়েস্টে, ওনার এত ব্যস্ততার সময়ের মধ্যেও আমাদের যারা ক্যান্ডিডেট আপকামিং যে টেট এক্সাম হবে ওইখানে পার্টিসিপেট করবে যারা, ওনাদের যেন হেল্প হয়, তো ওই দিকটা লক্ষ্য রেখে স্যারকে আমরা ইনভাইট করলাম। আর আশা করি কিছু সময়ের মধ্যে উনি আমাদের এই প্রোগ্রামে অ্যাড হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি স্যারকে আমাদের এই প্রোগ্রামে অ্যাড করার জন্য। তো স্যারকে রিকোয়েস্ট করবো যে উনি আমাদের এই লাইভ প্রোগ্রামে এসে ওনার যে অভিজ্ঞতা বা উনি কী ধরনের স্ট্র্যাটেজি উনি ইউজ করতো এই টেট এক্সাম, মানে এত হাই লেভেলের একটা এক্সাম বলা যায়, কারণ CTET-এর যে কোশ্চেন হয় ওইটা তো একরকম লেন্দি কোশ্চেন বা ওইরকম একটা প্রসেস। আমার মনে হয় যে CTET-এর লেভেল থেকেও আমাদের যে ত্রিপুরা টেট এক্সামটা হয় ওইটার লেভেল অনেকটাই হাই, কিন্তু এত হাই হওয়া সত্ত্বেও বা কোশ্চেনের যে এত মডিফিকেশান হচ্ছে, 2015 থেকে আমাদের ত্রিপুরাতে টেট এক্সাম চালু হয়েছে, কিন্তু 15 থেকে এখন 2022 লাস্ট এক্সাম হয়েছিল, এখন 2024। তো কিছুদিনের মধ্যে হয়তো বা টেট এক্সাম আরেকটা হয়ে যাবে। তো কীভাবে এক্সামটা কোয়ালিফাই করবে বা এক্সাম কীভাবে ক্র্যাক করবে আজকে বিশাল স্যার থেকে সব কিছু আমরা জেনে নেব। তো আমি স্যারকে ইনভাইট পাঠিয়েছি ফেসবুক লাইভের মাধ্যমে, তো আশা করি এখনই স্যার জয়েন হয়ে যাবে। তো আমি
কথা হয় না। যাই হোক, আমরা উভয়ই কর্মজীবনে ব্যস্ত। তাছাড়া ঠিক আছে, নিজের ব্যাপারে কিছু বলতে গেলে আমি 2021-এ টেটের এক্সাম দিয়েছিলাম এবং সেখানে আমি এই উত্তীর্ণ হই আর প্রথম অ্যাটেম্পটেই, সেটা আমার সৌভাগ্য। এবং মানে আমি ধর্মনগরেই কৃষ্ণপুর দ্বাদশ মান বিদ্যালয়ের একজন টিচার হিসাবে আমি কর্মরত আছি বিগত প্রায় 2 বছর হয়ে গেছে। তো আর বিশেষ কিছু বলবো না। আজকের লাইভটা মানে সেশনটা স্টার্ট করব। ঠিক আছে স্যার।
তো স্যার, প্রথমে আমরা মেইন টপিকে চলে আসি। যেহেতু আজকের আমাদের এই প্রোগ্রামটা বিশেষত টেট এক্সাম নিয়ে, তো টেট এক্সাম নিয়ে যেহেতু তো অনেক ক্যান্ডিডেট অনেক আশা নিয়ে বসে রয়েছে যে আজকে আমাদের বিশাল স্যার থাকবে, তো ওনার কাছে অনেক যে স্টুডেন্টের যে ডাউট গুলো বা কোয়েরি গুলো তো স্যার কাছে প্রশ্ন করবে। তো এর আগে আমার কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে স্যার, তো এক এক করে আমি সবগুলো প্রশ্ন আপনার কাছে করবো। আর আপনি অবশ্যই যারা আমাদের মানে ক্যান্ডিডেট বা যারা স্টুডেন্ট তাদের যে আশাগুলো সবটাই আপনার আনসারের মাধ্যমে বা তাদের ডাউট গুলো সলভ হবে। তো প্রথমে আমি চলে যাই, একজন টেট ক্যান্ডিডেট সে যদি কারণ কি সে বিএড ডিএলএড করা একজন স্টুডেন্ট এবং সে টেট এক্সাম বসবে, তো সে যদি টেট এক্সাম বসে তার কিভাবে তার যে এক্সামে বসার যে মানে মেন্টালি যে প্রিপেয়ারটা সে কিভাবে মানে তৈরি করবে যে আমি টেট এক্সামটাতে ফেস করবো?
সবার প্রথমেই আমি বলতে চাইবো যে একটা ক্যান্ডিডেট যখন গ্রাজুয়েশনে যায় তার বর্তমানের যে পরিস্থিতি এবং এখন এই প্রশ্ন পজিটিভ মাইন্ডসেটটা সবসময় পজিটিভ থাকতে হবে যে হ্যাঁ কোনো ব্যাপার না, হার্ডেল আসবে, বিভিন্ন পরিস্থিতির মধ্যে পরিবর্তন ঘটবে, সমস্যা আসবে, কিন্তু সবকিছুর উপরে আমি পার হয়ে যাব এবং এই যে সামনে যে বাধাগুলো আসবে সবকিছু পেরিয়ে আমি ভবিষ্যতে একজন শিক্ষক বা শিক্ষিকা হব, সেটাই তার প্রথমেই মাইন্ডসেটের মধ্যে এটা আনতে হবে। বাকি প্রিপারেশন সবাই পরিশ্রম যারাই করবে কিছু না কিছু রেজাল্ট বলবো যে পজিটিভ মাইন্ডসেটটা রাখতে হবে।
তো হ্যাঁ, হ্যাঁ, তো স্যার বলছিলাম যে তো তো স্যার বলছিলাম যে এবার আমরা যেহেতু প্রিপারেশনের ব্যাপারটা আসছি, তো তার প্রথম যেহেতু সে এক্সাম দেবে, তো প্রথম স্টেপ কোনটা থাকবে, কোন বিষয়টা আগে তার শুরু করতে হবে, মানে কোন জিনিসটা তার আগে প্রথম ফোকাস করে যে এবার প্রিপারেশন শুরু হোক, এবার কোন জিনিসটা তাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে?
তাছাড়া বলুন। আচ্ছা, তো সেদিকে আমি বলতে চাইবো প্রথমেই টিআরবিটির একটা নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে যাবেন এবং সিলেবাস সেকশন থেকে সিলেবাসটা ডাউনলোড করে নেবেন। সেটা বাংলা এবং ইংলিশ বাইলিঙ্গুয়ালি থাকে এবং এটাকে আগে দেখবেন ভালো করে, সেখানেই প্রিপারেশনের সব চাবিকাঠি ওইখানেই লুকিয়ে আছে। আমি হ্যাঁ, আমার আগেও যারা এসেছেন লাইভে আশা করি সবাই এই কথাই বলবেন যে আমি নিজেকে দেখতে হবে যে আমি কোন জায়গাতে দুর্বল এবং কোন জায়গাতে আমি স্ট্রং আছি। তো তারপর আগে ওইটা আগে পয়েন্ট আউট করতে হবে। তারপর আমার দেখতে হবে যে কোন ল্যাঙ্গুয়েজে আমি প্রফিশিয়েন্ট বেশি। যে যদি কেউ বাংলাতে প্রফিশিয়েন্ট হয় তাহলে ওর কোনো অসুবিধা নেই, কারণ আমরা জানি যে টেটের যে এই পেপারটা হয় সেটা বাইলিঙ্গুয়ালি হয়, এক সাইডে ইংরেজি এবং এক সাইডে বাংলাতে সেম প্রশ্ন বাংলা এবং ইংরেজিতে লেখা থাকে। তো সেদিকে বলবো যে আপনি যে ল্যাঙ্গুয়েজে আপনার সুবিধা হয় আপনি করতে পারেন। এবং এভাবে কোনো যে ফিক্স যে বাংলাতেই পড়তে হবে সেরকম কোনো কিছু নেই। হ্যাঁ, আমার ক্ষেত্রে যেমন আমি অনেকে যারা ক্যান্ডিডেট থাকেন সাধারণত বইয়ের দিকেই ফলো করেন, বাট আমি আমার স্ট্র্যাটেজি বলবো যে আমি বই বলতে শুধু মক টেস্টের জন্য কিছু বই এনেছিলাম যে মক টেস্ট দেওয়ার জন্য, বাকি টেক্সট বই কিছু ফলো করেছি স্ট্যান্ডার্ড যেগুলো সবাই ফলো করে কনসেপচুয়াল নলেজের জন্য।
হুম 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 হুম
এবং তাছাড়া আমি অনলাইনে ইউটিউব এবং আদার যে এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে ওই সব থেকেই আমি মানে আমার প্রিপারেশনটা কন্টিনিউ করেছি।
হুম
হ্যাঁ, সেটা লক্ষ্য রেখে যে সিলেবাসের সাথে সেটা মিলছে, সিলেবাসের টপিকের সাথে সেটা মিলছে। কারণ আমি দেখেছি যে মানে মাচ ইজিয়ার অনলাইনে আপনি টু the পয়েন্টের টপিকগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, কখনো কখনো কি হয় বইয়ের ক্ষেত্রে আপনার যেটা চাই সেটা অনেক সময় সরাসরি ভাবে নাও থাকতে পারে বা এটা লেন্দি থাকে।
হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি হয় যে সরাসরি বা টু the point এই কনসেপ্টগুলো বা টপিকগুলো ভালোভাবে বা কারোর কারো কি হয় ভিজুয়ালি দেখে শিখতে পারে বা শুনে বা পড়ে।
হুম
সো সেই হিসাবে আমি মানে পড়াশোনা করেছি আর কি, যে আমার কোনো ট্রেডিশনাল ওয়েতে যে বই পড়ে আমি চালাইনি আমার প্রিপারেশনটা। আমি থ্রু আউট the preparation আমি বইয়ের সাহায্য নিয়েছি, অনলাইনের মাধ্যমে পড়েছি, বিভিন্ন মক টেস্টের সাহায্য নিয়েছি।
হুম
তো বিভিন্নভাবে আমি মানে প্রিপারেশন নিয়েছি। তো আমি বলবো যে কোনো একটা রিজিড কোনো ধরনের এই থিওরি রাখবে না যে এভাবেই পড়লে আমি পাশ করবো বা এভাবে না পড়লে আমার দ্বারা হবে না, সেরকম কিছু নয়।
হুম
যে কোনোভাবেই যার যে সুবিধা হয় সে পড়তে হবে। এবং সেটাও আমি বলবো না যে আমার কথা শুনে বা এই তাপস স্যারের কথা শুনে বা অন্য কোনো স্যার ম্যাডামের কথা শুনে যে ওই স্যার তো উনি তো এভাবে পড়েছিলেন দেখে পাশ করেছেন, সেরকম কিছু নয়। কোনো ধরনের ফিক্সড কোনো পাথ নেই। তো আপনার সুবিধা মতো যেটা আপনার জন্য সুটেবল সব আপনি সেভাবে করবেন। কারণ অনেকের ব্যাকগ্রাউন্ড অনেক রকমের হয়ে থাকে। যেমন আমি পার্সোনালি তো টিউশন করাতাম, তো কিছু তো বেসিক নলেজ আমার ছিল আগে থেকেই।
হুম।
তো সেই হিসাবে আমার এই কনসেপচুয়াল নলেজটা একটু মানে কিছু কিছু বিশেষ কিছু কিছু বিষয়ে নিতে হয়েছে, বাট বাকি যে এসএসটির যে পার্টগুলো ছিল সেদিকে আমার বেশি একটা কনসেপচুয়াল নলেজ দরকার হয়নি, কারণ ওটা আমার আগে থেকেই মানে ক্লিয়ার ছিল, যেহেতু আমি টিউশনের ব্যাকগ্রাউন্ড মানে টিউশন অনেকদিন থেকে টিউশন করাতাম। তাই।
তো স্যার ফার্স্ট অফ অল আপনি যে জিনিসটা বলছিলেন যে সিলেবাসের যে ব্যাপারটা, ওইটার মধ্যে তার প্রত্যেকটা বিষয় একদম ক্লিয়ার থাকতে হবে যে সিলেবাস কি ছিল আর সেটার মধ্যে সিলেবাস কোন কোন বিশেষ করে চ্যাপ্টার গুলি ফোকাস হয়।
হুম
প্রথমত সিলেবাসটা যদি একজন স্টুডেন্ট ভালোভাবে একটা তার আইডিয়া হয়ে যায়, তাহলে এক্সামের যে প্রিপারেশনটা অনেকটা ইজি, এরকমই তো স্যার?
হুম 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 হুম। সেটাই বলছিলাম আমি যে সিলেবাসটাকে আগে ভালো করে দেখতে হবে যে সিলেবাসটা কি চাইছে।
হুম
দেখুন, আমি অনেকগুলোই এক্সাম দিয়েছি, যেমন সিটেটের ক্ষেত্রে কি দেখা গেছে কি স্টেটমেন্ট ওয়াইজ কোয়েশ্চেন গুলো অনেক বেশি হয়। হ্যাঁ, যে একটা সিচুয়েশন বা একটা স্টেটমেন্ট ওয়াইজ, কিন্তু স্ট্যাটিক কোয়েশ্চেন গুলো কম হয়।
হুম হুম
তো সেক্ষেত্রে কি হয় যে বিশেষ ওই ব্যাপারের যে কনসেপচুয়াল নলেজটা বিশেষভাবে কাজে লাগে।
হুম
কিন্তু কিছু কিছু জায়গাতে কি হয় যে স্ট্যাটিক কোয়েশ্চেন গুলা বেশি থাকে, সেক্ষেত্রে কি হয় আপনার টু the point answer করতে হবে।
হুম
হ্যাঁ, তো এই বিষয়ে আমি বলবো যে অনেক ভার্সেটাইল, যে সিটের থেকে টেটের এক্সামটা অনেক বেশি ভার্সেটাইল। তাছাড়া জেআরবিটি যে এক্সামটা দিয়েছিলাম সেখানে মেজরিটি অফ the question গুলো স্ট্যাটিক ছিল, যে এটা কত সালে হয়েছিল, কে করেছিলেন, কার নামে, সেই রকম মানে কোয়েশ্চেন গুলোই বেশি হয়েছিল।
হুম
তো সেক্ষেত্রে আমি বলবো যে মানে নিজেকে রিজিড রাখবেন না। আচ্ছা, আর সিলেবাসের ক্ষেত্রে বলবো যে সিলেবাসটাকে ভালোভাবে দেখতে হবে।
হুম
যে বাংলার ক্ষেত্রে কি হয়, বাংলা সাহিত্যের ইতিহাসে, কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস তো আছেই, বাট তাছাড়া বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে কোন কোন কবির কথা বলা হয়েছে, কোন কোন কবির কথা বলা হয়েছে বা কোন কোন কবির থেকে কোয়েশন গুলো বেশি আসে, ওইগুলো আমরা পড়তে হবে, আমাদের পড়তে হবে।
হুম
যেহেতু সবার কাছে আমি ওই সব ক্যান্ডিডেটের কথা বলবো যাদের কাছে এই পুরোটা টাইম যে সারাদিন পড়ার ক্ষেত্রে তো আর নেই, তাদের জন্যই বলবো যে একটু স্মার্ট ওয়ার্ক করতে হবে।
হুম
কনভেনশনাল ওয়েতে পড়াশোনা করলে আপনি পিছিয়ে থাকবেন। তো সেক্ষেত্রে বলবো যে প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশন গুলো আছে ওইগুলো আপনি সাথে সাথে কি করবেন, যেমন আমি আমারটা বলি যে আমি সিলেবাসটা নিয়েছিলাম, সাথে প্রিভিয়াস ইয়ারের কোয়েশন গুলা 2-3 সালের কোয়েশন গুলা নিয়েছি, নেওয়ার পরে আমি ফাইন্ড আউট করেছি যে কোন সালের এক্সাম থেকে বা কোন সালের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে কোন কবি বা কোন টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসছে বা ফ্রিকুয়েন্টলি কোয়েশ্চেন করছে। তাহলে আমি কি করব যে ওই যে টপিকগুলো আছে, যেমন আমি বলবো যে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের কি হয় একটা কি দুটো কোয়েশ্চেন থাকেই থাকে, তাহলে আমি ওটা স্কিপ করতে পারবো না।
হুম হুম হুম
যেমন এবার আবার এমন কোনো টপিক থাকে যেখানে হ্যাঁ কিছু বছর একটা আসে, কিছু বছর নাও আসে, তো সেটা আমি এমন বলবো না যে স্কিপ করবো, বাট ইন্টেন্সলি না পড়লেও চলবে।
হুম
সেই সব দিকগুলো ইন্টেন্সলি আমি যদি পড়িও না, হ্যাঁ একবার তো পড়বোই, বাট ভালোভাবে যে মিস হওয়ার মতো এভাবে নয় যে বেশি সময় না দিলেও হবে, বাট হ্যাঁ আমি এমনভাবে পড়তে হবে যে যে টপিকগুলো আমি পড়ছি সেটা থেকে যদি কোয়েশ্চেন করে সেখানে যাতে আমি বাদ যাব না।
হুম হুম
যে যদি আমি, কারণ এখানে একটা রিস্ক আছে কি যে আমি আমার যে সোর্সটা লিমিটেড করে নিচ্ছি, সিলেবাস থেকে আমার সোর্সটা লিমিটেড করে নিচ্ছি, কিন্তু হ্যাঁ যেটা লিমিটেড করছি সেখানে আমার ফোর শিওর থাকতে হবে যে আমি ওইখান থেকে বাদ যাব না, যে যে প্রশ্নগুলোই হবে সেটা থেকে আমি মানে কিছু ছাড়বো না।
হুম হুম।
তো এটার একটা মানে আপনি লক্ষ্য রাখবেন।
তো স্যার, হ্যাঁ, তো স্যার আরেকটা ব্যাপারে আসছে যে স্টাডি মেটেরিয়ালস গুলো আপনি কিভাবে সিলেকশন করতেন, যে কোন মেটেরিয়ালস গুলো আপনার মানে এক্সাম পয়েন্ট অফ ভিউতে খুব কার্যকরী, মানে স্টাডি মেটেরিয়ালস গুলো আপনি কিভাবে সিলেকশন করছেন, যে কোনগুলো আগে আমার কোন বই কালেক্ট করতে হবে বা কোন নোট কালেক্ট করতে হবে, ওইখানে আপনি কিভাবে সিলেকশনটা করলেন?
হ্যাঁ, আমি দেখুন সেক্ষেত্রে বলবো যে আমি ওই ট্রেডিশনাল যে সিস্টেম আছে পড়াশোনা সেদিকে আমি একটু মানে কমে গিয়েছিলাম।
হুম
যেহেতু আমি বলেছিলাম প্রথম দিকে যে আমি যে বই আছে, যে বেসিক যে টেক্সট বই আছে এনসিইআরটির, সেইগুলো ফলো করেছি, হ্যাঁ।
হুম হুম
বাট আমি তেমন বেশি যে কোনো স্পেসিফিক ওই রাইটারের বা সিডিপির জন্য ওই বিশেষ একজন রাইটার্স আছেন উনি অনেক ভালো, সেভাবে আমি কিছু করিনি। হ্যাঁ, আমি যখন এই ইউটিউবে যখন ফলো করতাম যে কি বিষয়ে কে পড়বো, অনেকেই বলতেন যে এই এই বই বা ওই কবি বা ওই রাইটারের বই বা ওই পাবলিকেশনের বইটা ফলো করো, বাট আমি সাধারণত এই করিনি, এটা করিনি। কারণ আমি কি করেছি, কারণ সিলেবাসের মধ্যে সবকিছুই দেওয়া আছে, কিছু খোঁজার জন্য এমন কোনো বিশেষ কিছু নেই, সবকিছু অলরেডি মেনশন করা আছে যে আমি এই বিষয়ের উপরেই আবার তোমাদেরকে প্রশ্ন করবো।
হুম
যেহেতু ওইগুলো মেনশন করা আছে, তো সেখানে কি বলবো যে বিশেষ কোনো আলাদা কিছু ভাবে খোঁজার তো প্রয়োজন নেই। তাহলে আমার কি প্রয়োজন, ওই যে টপিক গুলো আছে ওইটা থেকে কি করবো আমি প্রশ্ন বা পসিবল কোয়েশ্চেন গুলো কি হতে পারে বা কিভাবে করে ওইটা খুঁজবো।
হুম
দেন অ্যাকর্ডিংলি আমি কি করবো, এই টপিকটাকে ভালো করে পড়বো। তো সেটা আমি কি করেছি, আমি ইউটিউব আছে, ম্যাক্সিমাম আমার 70% পড়াশোনা আমি ইউটিউব থেকেই কালেক্ট করেছি, যে রিসোর্স গুলো আমি ইউটিউব থেকে নিয়েছি।
হুম হুম
দেন গ্রেড আপ করে একটা, বর্তমানে ওই অ্যাপটা নেই, গ্রেড আপ করে একটা অ্যাপ ছিল, সেখান থেকে আমি পড়েছিলাম।
হুম
হ্যাঁ, তো আমার কোনো স্পেসিফিক কিছু ছিল না। যেমন সিডিপির জন্য আমি পড়েছি, লেটস লার্নের ইউটিউব চ্যানেল ফলো করেছি। দেন কিছু এই ইংলিশের জন্য গ্রেড আপ থেকে আমি এই পড়াশোনা করেছি।
হুম।
তারপরে বাংলার জন্য এই নর্মাল যে ইউটিউবের ভিডিওগুলো থাকে কবিরার সাধারণত বা কোনো গ্রামারের জন্য সার্চ করতাম, যেটাই আমার ভালো লাগতো, তিন চারটা ভিডিও আমি খুঁজতাম, যে যে যার পড়ানো আমার ভালো লাগতো আমি তাকে ফলো করতাম, এমন কোনো বিশেষ কেউ ছিল না।
হুম। হুম। হুম।
তাছাড়া এই যেহেতু আমি বলেছিলাম যে আমি কোনো স্পেসিফিক একটা মানে ত্রিপুরা টেটের সাথে সাথে অন্য এক্সামও দিতাম, তো স্টাডি আইকিউ আমাকে অনেক হেল্প করেছে এই বিষয়ে। ইউটিউব চ্যানেল আছে স্টাডি আইকিউ, অনেক রেপুটেড। তো এখানে বিপিন গোয়েল বলে একজন স্যার আছেন, তো উনি এসএসটির ব্যাপারটা ওনার কাছ থেকে আমি পড়েছি।
হুম। হুম।
এবং কি হতো স্যার, মানে হিস্ট্রিটা, যেমন হিস্ট্রিটা আমার একটু মানে কনসেপচুয়াল নলেজটা হিস্ট্রির দিকে একটু দুর্বল ছিল।
আচ্ছা।
তো তার জন্য আমি কি করেছি, খান স্যারের একটা অ্যাপ ছিল, ওইখান থেকে একদম কম টাকা, 200 টাকায় একটা সাবস্ক্রিপশন নিয়েছিলাম শুধু স্পেসিফিক হিস্ট্রির জন্য।
হুম। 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 হুম।
তো ওই হিস্ট্রি যে, যেমন আমার মডার্ন হিস্ট্রিটা একটু স্ট্রং ছিল, বাট মেডিভেল এবং এনশিয়েন্ট হিস্ট্রিটা একটু মানে দুর্বল ছিলাম আমি ওই ওই জায়গাতে। তো ওই যে দুর্বলতাটা দূর করার জন্য আমি কি করেছি, ক্লাস নিয়েছি, একদম ডিটেলস ক্লাস করতাম এই খান স্যারের যে অ্যাপ ছিল ওইখান থেকে।
হুম। হুম। হুম।
খান স্যারের যে পড়ানোর স্টাইলটা আমার অনেক ভালো লাগতো। এই সাদা আমি যেহেতু হিস্ট্রি পড়েছি, তো হিস্ট্রিটাই বলি। নোটস বানিয়েছি, তার জন্য নোটস গুলা মানে তৈরি করে রেখেছি। আর যেগুলো যেমন আমার জিওগ্রাফিটা কিছু স্ট্রং ছিল, পলিটি, হ্যাঁ পলিটিটা আমার স্ট্রং ছিল। তো ওইখানে কি দেখো কনসেপচুয়াল নলেজটা নাই, কনসেপচুয়াল নলেজটা মানে তেমন প্রয়োজন ছিল না।
হুম।
তো আমি কোয়েশনটাই মানে ফলো করতাম বেশি, যে কোয়েশন আনসারটাই আমি ফলো করতাম। তো সেটার জন্য আমি কি করতাম, এই বিভিন্ন মক টেস্ট দিতাম, যেটা মানে for most important for every aspirant.
হুম।
আমি এটা মানে জোর দিয়ে বলবো যে শুধু কনসেপচুয়াল নলেজ বা পড়াশোনার সাথে সাথে দরকার প্রয়োজন হয় আপনি বাজার থেকে ওএমআর শিট কিনে আনবে, কিনে এনে অনলাইনে অফলাইনেও মক টেস্টের বিশেষ বই মিলে, হ্যাঁ কিছু কোয়েশন, কিছু কিছু বইয়ের মধ্যে কিছু সেট অফ কোয়েশন কি থাকে ভালো থাকে না, বাট কোনো দরকার তো তখন কি হয়, আমাদের ব্রেনটা, আমাদের ব্রেনের যে সিগন্যালটা আছে না, তো
হুম।
আপনি যদি মক টেস্ট আগে থেকে দেন, প্রবলেম সলভিং এবিলিটিটা আপনার কাছে আগে থেকে এসে পড়বে। তো যেদিন এক্সামে যাবেন সেই সময় কি হবে, আপনার কাছে অলরেডি অনেক কিছু এই সব বিষয়ে আপনার ব্রেন নতুন কিছু পাবে না, এই স্টিমুলাসটা আগে থেকেই দেওয়া আছে আপনার ব্রেনে। তো সেদিকে আমি বিশেষভাবে জোর দিয়ে বলবো যে সবাই মক টেস্টটা দেবে। আমিও অনেক মক টেস্ট দিয়েছি, মানে আমি বলতে পারবো না আমি কতটা হিসাব করিনি। আমি এমনও হয়েছে যে এক্সামের এক মাস আগে আমি রোজ একটা করে মক টেস্ট দিতাম। এবং হ্যাঁ, আরেকটা জিনিস যে মক টেস্টটা শুধু দেবেন না,
আচ্ছা। হুম। এবার স্যার, তো এবার স্যার, যেহেতু আমরা প্রত্যেকটা মানে মেটেরিয়ালস এর ব্যাপারে আসলাম, তো এবার আমি সাবজেক্ট ওয়াইজ যদি বলি যে প্রথমত TET 1, তারপর TET 2, তো স্পেসিফিক সাবজেক্টের জন্য মানে কিভাবে আপনি টার্গেট করতেন যে সিডিপিতে আমার 30-র মধ্যে কত মার্ক আমার তুলতে হবে, ওই মার্কটা তুলতে গেলে আমার কিরকম প্ল্যান করতে হবে, মানে কোন মেটেরিয়ালস গুলো পড়তে হবে বা কতটা সময় আমি একটা একটা সাবজেক্টে দেবো, তো ওই সাবজেক্ট ওয়াইজ যদি আপনার প্ল্যানটা একটু শেয়ার করেন।
আচ্ছা, তো আমি প্রথমেই বলবো যে দেখো, এক্সামটা কি পড়বো ইগোয়েস্টিক হয়ে লাভ নেই, যে আমার তো এটা স্ট্রং, আমি এটাতেই মার্ক তুলবো বা সেটা, এরকম কোনো ইগোয়েস্টিক কালচার মানে মেন্টালিটি রাখবেন না।
হুম
যেহেতু একটা কম্পিটিটিভ এক্সাম, ও এক্সামে আপনার কাছে বিশেষ কিছু চাইছে, হ্যাঁ, তো আপনি রিজিড হবেন না। সবাই প্রথমেই বলবো যে ফ্লেক্সিবল মাইন্ডসেট রাখবেন, যে এটা না হয় সেটা, হ্যাঁ, আর পারবো না সেটা মানে বলবেন না, নিজের সাথে বলবেন যে হ্যাঁ আমি পারবো, যে কোনো সাবজেক্টই হোক আমি ওইটা পড়ে নেবো, অসুবিধা নেই। তো সেদিকে বলবো যে আমি যেমন বাংলাতে আমি অনেকেই মানে বিশেষ মানে ভালো ছিলাম না তেমন একটা। তারপর আমি দেখলাম যে হ্যাঁ, আরেকটা জিনিস খুঁজতে হবে যে স্কোরিং এরিয়াটা কোন কোন জায়গাতে আছে এবং টাইম কম, সময় খরচ কম করে কোন কোন জায়গাতে মার্ক বেশি আনা যাচ্ছে এবং কোন কোন জায়গাতে সেই মার্ক আনতে গেলে সময় বেশি লাগছে।
হুম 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 হুম
তো সেইটা আপনি লক্ষ্য রাখবে যে কোন কোন বিশেষ, যেমন এসএসটির পার্টটা 60 মার্কের থাকে, হ্যাঁ, তো 60 মার্কের থাকে 15 15 15 15, তো 4 15 60।
হুম হুম
তো বাকি ইংলিশের মধ্যে থাকে 30, সিডিপিতে 30 থাকে এবং বাংলাতে 30 থাকে।
হুম হুম
সাধারণত পাস করতে 90 এর প্রয়োজন হয়। আমি ইউআর এর বলবো, ক্যাটাগরি ওয়াইজ না
হুম হুম
করলে আপনারা গন্ডগোল লাগিয়ে দেবেন, কারণ কম্পিটিটিভ এক্সামে কোনো কিছুই ফেয়ার এই মার্জনা হয় না, সবাই সমান, ঠিক আছে।
হুম। ঠিক ঠিক ঠিক
তো সেটা বলবো যে হ্যাঁ, যে 90-র 100-এর টার্গেট রাখবেন, সবাই সবাই 100-এর প্রিপারেশনটা করবেন 100-এর, কারণ এক্সাম টাফ হবে।
ঠিক। হুম হুম
আপনাকে, আপনি ভুলেও এভাবে যাবেন না যে হ্যাঁ এক্সামটা বা এই অপটিমিজম নিয়ে যাবেন না যে এক্সামটা হয়তো এই বছর একটু কম টাফ হবে বা সিট বেশি আছে বা এইসব এইসব কিছু হবে না।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি এটা মাথায় রাখবেন যে এক্সাম টাফ হবে, আপনাকে চেষ্টা করবে এক্সামিনার ফেল করানোর জন্য।
হুম হুম।
হ্যাঁ, তো আপনি ওইভাবেই প্রিপারেশন নিয়ে যাবেন।
আচ্ছা।
আচ্ছা, এখন বলবো যে না সাহিত্যের ইতিহাসে ভালো, যদি আপনি গ্রামারে ভালো হন তাহলে আমি বলবো যে গ্রামারটা ভালো করে পড়ুন।
হুম।
হ্যাঁ, যদি ইংলিশের মধ্যেও যদি আপনি লিটারেচারে ভালো হন বা গ্রামারে ভালো হন, যদি লিটারেচারে ভালো হন তাহলে লিটারেচারটা আরো ভালো করে পড়ুন।
ঠিক ঠিক ঠিক। হুম। ঠিক।
সেটা হয়তো অন্যান্য অনেক অ্যাসপিরেন্টের সাথে মেল খাবে না, মানে আমার এই ওপিনিয়নটা, কিন্তু আমি আমার নলেজ থেকে বলছি যে মানে সে বলে না যে কোয়ান্টিটি থেকে কোয়ালিটির উপরে সবসময় বিশেষ জোর দেবেন, কোয়ালিটিটার উপরে আপনি বিশেষ জোর দেবেন যে আপনি যেটাতে ভালো সেটা যাতে মিস না হয়, ঠিক আছে না?
হুম। ঠিক ঠিক।
তো সেটা যাতে মিস না হয়, সেটা এক্সামিনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে কোয়েশ্চেন করুক না কেন, যাতে আপনার কাছে এই কনফিডেন্সটা থাকে যে না এখান থেকেই যাবে না।
হুম হুম
যেমন আমি এসএসটি তে স্ট্রং ছিলাম, তো আমি এসএসটি তে স্ট্রং ছিলাম, তো আমি এসএসটি টাকে সময় বিশেষভাবে দিয়েছি।
হুম। ঠিক।
তার জন্য আমি আপনাকে বলবো যে আমি এসএসটি 60-র মধ্যে 52 মানে আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
এসএসটি যে 50 60 মার্কের সেকশন থাকে, এটা 52 আমি স্কোর করেছি এসএসটি তে শুধু। তার মধ্যে এসএসটির যে প্যাডাগজি আছে 15 মার্কের, সেটাতে 15-এর মধ্যে 14 স্কোর করেছি।
হুম।
তো আপনি এমন ভাবেই মানে আমি সেই সেই ক্ষেত্রে বলছি যে আপনি যদি ভাবেন যে হ্যাঁ আমি তো ইংলিশে দুর্বল, তাহলে আমি ইংলিশ পড়বো, তাহলে ইংলিশই পড়তে থাকবেন আর এক্সাম এসে চলেও যাবে।
আচ্ছা। ঠিক।
সেটা মানে লক্ষ্য রাখবেন, এক্সামটা তো আপনাকে সময় দেবে না। যাদেরকে বলছি মানে যারা প্রিপারেশন নিচ্ছে তাদেরকে বলছি যে সময় দেবে না আপনাকে, তো আপনি আপনার যে স্ট্রং যে হোল্ড গুলো আছে ওইটাতে বিশেষভাবে নজর দেবেন। হ্যাঁ, আর যেগুলাতে আমি বলছি যে যেগুলোতে আপনার দুর্বল এবং যেগুলোতে স্কোর কম হয়, আপনি হয়তো স্কিপ করেন, নয়তো জেনারেল স্টাডিজ করে যান, স্পেসিফিকলি ইন্টেন্স স্টাডি করার প্রয়োজন নেই, ছাড়ুন আপনি।
হুম হুম হুম।
150 মার্ক আছে, আপনার 150 তুলতে হবে না, 150 তুলতে হবে না, আপনার চাই 100 মার্ক, 50 মার্ক না পেলেও আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সেটা হয়তো অনেকের ক্ষেত্রে অনেকে বলবে যে কেন আমি কেন ফুল স্কোর করবো না, না সেটা আলাদা। দেখুন, আমি বলবো যে কিছু আছে, যেমন এক্সামে বসবে ক্যান্ডিডেট 40,000, 50,000, জানি না এখন বর্তমানে কত আছে, বাট আমি নলেজ নেই। তো যতই বসুক, এর মধ্যে তো অর্ধেক থাকবে টেস্ট করার জন্য, বাকি কিছু থাকবে যে ক্যাজুয়াল, যে হ্যাঁ আসছে তো দিতে হবে, হ্যাঁ আসছে তো দিতে হবে, দিয়ে দিই। কিছু আছে যে পিয়ার প্রেসারে দিবে, যে আমার বন্ধু, আমরা পাঁচজনে বিএড করেছি, চারজন দিচ্ছে, আমিও দেবো, সেই এর মধ্যে দুজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম। হুম। ঠিক। হুম। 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 তো স্যার, আপনাকে একটা রিকোয়েস্ট করা হচ্ছে, আপনি যদি অন্য কোনোভাবে আপনার যেই নেটের কানেকশনটা যদি অন্যভাবে করতে পারেন স্যার। তো আমাদের এখন একটু নেটওয়ার্কের ইস্যু চলছে, আর সেই কারণে আমাদের এই লাইভটা কন্টিনিউ করতে পারছি না। তো আমরা এই এখন যে লাইভ প্রোগ্রামটা একটু ডিসকানেক্ট করছি, আবার এখনই আমরা নতুন করে আবার লাইভে আসছি স্যার।